লজ্জা থাকলে এখন এই মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যা। শুভ্রর এমন কথায় নিজের অজান্তেই ছোঁয়ার গাল বেয়ে গড়িয়ে পড়ল চক্ষুদ্বয়ের অপ্রস্তুত নোনা জলবিন্দু। আজকের আগেও শুভ্র ছোঁয়াকে অনেকবার অনেক রকম অপমান করেছে, কিন্তু কখনও ছোঁয়ার তেমনভাবে খারাপ লাগেনি। তবে আজ শুভ্রর এমন কথায় ভীষণ আঘাত পেয়েছে ছোঁয়া। শুভ্র দাঁড়িয়ে আছে চোখ মুখ শক্ত করে। উপস্থিত সবাই অবাকের সাথে তাদের দুজনকে পর্যবেক্ষণ করছেন। খানবাড়ির একমাত্র এবং বড় ছেলে শুভ্র। শুভ্র সব সময় রাগে না, আর যখন রাগ ওঠে তখন ওর পুরো বাড়ির সবাই চুপসে যায়। কারণ শুভ্র খুব ছোটবেলায় একবার রাগ করে সাত দিন বাসায় বাইরে ছিল এবং অনাহারে ছিল, আর সেই রাগের কারণও ছিল ছোঁয়া, যার কারণে সেই দিন থেকে শুভ্রর মা রোকসানা আমিন ছোঁয়াকে দুই চোখে সহ্য করতে পারেন না। বলতে গেলে ছোঁয়া ওনার দুই চক্ষুর বিষ। ছোঁয়া মাথা তুলে একবার সবার দিকে চোখ বুলিয়ে গাল বেয়ে পড়া নোনা জল মুছে থমথমে কণ্ঠে বলে, শুভ্র ভাই, দয়া করে একটিবার আমার কথা শোনো। সত্যি বলছি, আমি কিছু চোখের সামনে থেকে যা। তোর মুখ দিয়ে উচ্চারণ হওয়া প্রতিটি শব্দ আমার কানকে বিষিয়ে তুলছে। ছোঁয়াকে থামিয়ে এইটুকু কথা বলে শুভ্র ছাদে চলে যায়। ছাদে ছোঁয়ার বড় বোন নাফিসার গায়ে হলুদের অনুষ্ঠান চলছে। শুভ্র চলে গেলে সব কাজিন এসে ছোঁয়াকে জিজ্ঞেস করে হঠাৎ শুভ্রর এমন আচরণের কারণ। ছোঁয়ার নানু, এক খালা আর তিন মামা মামি সহ ছোঁয়ার কথা শোনার আগ্রহ নিয়ে দাঁড়িয়ে আছে। যদিও রোকসানা আমিন বেশ বিরক্ত হচ্ছেন, তবে বাকি দুই মামি অনেক বেশি ভালোবাসেন ছোঁয়াকে। ছোঁয়া মন খারাপ করে আমতা আমতা করে বলে, আসলে আমি ফুল আনতে বাগানে গিয়েছিলাম। ভাবছিলাম বেনিতে গাছে টাটকা ঘ্রাণ ছড়ানো ফুল লাগাবো, একটা মাত্র বড় বোনের বিয়ে বলে কথা। কিন্তু আমি বাগানে যাওয়ার সাথে সাথে দেখি দুটো ছেলে সেখানে বসে সিগারেট টানছে। তো আমি গিয়ে ছেলে দুটোকে বললাম, ভাইয়া আপনারা আজকের জন্য আমাদের অতিথি, প্লিজ এমন কিছু করবেন না যে আমরা বাধ্য হয়ে আপনাদেরকে এখান থেকে বের করে দিই। তাই সিগারেটগুলো ডাস্টবিনে ফেলে ছাদে গিয়ে অনুষ্ঠান উপভোগ করুন। এভাবে আমাদের বাড়ির পরিবেশ দূষিত করবেন না প্লিজ। তারপর ছেলেগুলো আমার সাথে বিভিন্ন তর্ক করতে শুরু করে, আর এইসব কিছুই ছাদ থেকে লক্ষ্য করতেছিল শুভ্র ভাই। আর ভাইয়ার মনে হয়েছে আমি ছেলেগুলোর সাথে দেখা করার জন্যই বাগানে গিয়েছি। তারপর সব বড়জন এবং তোদের সবাইকে এখানে ডেকে আমাকে এইভাবে অপমান করেছে। আমি আপুর বিদায় হওয়ার সাথে সাথেই হোস্টেলে চলে যাব। এত অপমান সহ্য করে থাকবো না এই বাড়িতে আর। ভাইয়াকে বলে কয়েক মাসের মধ্যেই কানাডার ভিসা করে চলে যাব ভিনদেশে। শুভ্র ভাইয়ের চোখের সীমানার অনেক দূরে। কথাগুলো খুব অস্পষ্ট কণ্ঠে বলে ছোঁয়া। গলায় যেন শব্দগুলো আটকে যাচ্ছিল কান্নার চাপে।
সব কাজিনরা সান্ত্বনা দেওয়ার জন্য ছোঁয়াকে জড়িয়ে ধরে। ছোঁয়ার বড় মামা বাবর খান অসম্ভব রকম ভালোবাসেন ছোঁয়াকে। বাবর খান ছোঁয়ার মাথায় হাত বুলিয়ে বলেন, যাও মা, ছাদে গিয়ে বনের হলুদ ছন্দ উপভোগ করো, দেখবে রাগ কমলে তোমায় আর কোথাও যেতে দিবে না শুভ্র। ছেলেটা মুখে স্বীকার না করলেও কাজে কর্মে বুঝিয়ে দেয় সে তোমায় কতটা ভালোবাসে। স্বামীর এমন কথা শুনে তেলে বেগুনে জ্বলে ওঠেন রোকসানা আমিন আর বলেন, আমার ছেলে এই মেয়েকে কখনোই ভালোবাসতে পারে না। আমার ছেলে শুধু বড় ভাইয়ের দায়িত্ব পালন করেছে। ওদের বড় ভাই তো বিদেশ গিয়ে বসে আছে, শুধু মাসে মাসে টাকা পাঠালেই হয় না, বোনদের শাসন করতে হয়, খোঁজ খবরও যে নিতে হয় সেটা সে ভুলে আছে। না জানি আবার ওই দেশে কোনো বিদেশিনীরে বিয়ে করে বসে আছে নাকি, নয়তো বোনের বিয়েতেও কেন সে আসতে পারল না। এটা বলে হনহন করে হেঁটে চলে যান রোকসানা আমিন। ছোঁয়ার মন আরও বেশি খারাপ হয়ে যায় এসব তিতা কথা শুনে। কাটা গায়ে যেন নুনের ছিটা লাগলো ছোঁয়ার। ছোঁয়ার ছোট দুই মামি জেরিন জারা আর পারভিন বেগম ছোঁয়ার কাছে এসে আলতো করে কাঁধে হাত রেখে বলেন, ভাবির কথায় কিছু মনে করিস না রে মা, তুই তো জানিস ভাবি কেমন, মন খারাপ করে থাকিস না আর। চল আমরা ছাদে যাই, সবাইকে এত সময় পর্যন্ত না দেখলে নাফিসা মামনি অস্থির হয়ে যাবে। রাত তিনটা, অনুষ্ঠান শেষের দিকে। পুরো অনুষ্ঠানে মন খারাপ ছিল ছোঁয়ার, আর এই বিষয়টি মোটেও চোখ এড়ায়নি নাফিসার। ছোঁয়ারা তিন ভাই বোন, ছোঁয়া সবার ছোট, নাফিসা মেজো আর ইরফান ওদের বড় ভাই। বাবা মায়ের মৃত্যুর পর অল্প বয়সেই দুই বোনের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয় ইরফান। এরপর থেকে শুরু হয় তিন ভাই বোনের জীবন সংগ্রাম। অনেক কষ্টে অনার্স কমপ্লিট করেই বিদেশে পাড়ি জমায় ইরফান। যাওয়ার সময় বোনদেরকে তুলে দিয়ে যায় নানু আর তিন মামার হাতে। যদিও নানু বাড়িতে রেখেছেন, তবুও একটা সুতার পয়সাও সে কানাডা থেকে পাঠিয়ে দেয় মাস শেষে, যাতে কারো কাছে বোঝা হতে না হয় তার বোনদেরকে। অনেক চেষ্টা করেও বোনের বিয়েতে উপস্থিত হতে পারেনি ইরফান, কারণ বোনের বিয়ের সম্পূর্ণ খরচও যে তাকে জোগাড় করতে হচ্ছে। পুরো অনুষ্ঠান জুড়েই ইরফান ভিডিও কলে বোনদের সাথে উপস্থিত ছিল। অনুষ্ঠান প্রায়ই শেষ, সবাই যার যার মতো ঘুমের দেশে তলিয়ে যাচ্ছে। ঘুম নেই ছোঁয়ার চোখে। পুরো অনুষ্ঠান জুড়ে সেই ছেলে দুটোকে আর দেখা যায়নি। বিছানায় গড়াগড়ি করছে ছোঁয়া। নাফিসা কাপড় চোপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে এসে বোনকে এমন মনমরা অবস্থায় দেখে বেশ কষ্ট পায়। এতগুলো বছর একসাথে ছিল, হুট করে কয়েক ঘন্টার মধ্যে আলাদা হয়ে যাবে দুই বোন, এটা যেন মানতে কষ্ট হচ্ছে নাফিসার। নাফিসা মনে করেছে ছোঁয়া একা হয়ে যাবে, সেই কারণে তার মন খারাপ। কিন্তু ছোঁয়ার মনের গহীনে যে অন্য ঢেউ খেলছে। দুই বোন দুই চিন্তা নিয়ে কখন যে ঘুমিয়ে যায় একে অপরকে জড়িয়ে ধরে টের পায়নি কেউ।
সকাল দশটায় এক বালতি পানি চোখে মুখে এবং পুরো শরীরে ঝরঝর করে পড়তেই বিছানা থেকে লাফ দিয়ে ফ্লোরে নেমে দাঁড়ায় ছোঁয়া। চোখ মুখের পানি মুছে সামনে তাকাতেই দেখে অগ্নি দৃষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে শুভ্র। ঘুমের রেশ কাটানোর চেষ্টা করে ছোঁয়া কিছু না বলে ওয়াশরুমের দিকে পা বাড়াতে যাবে, ঠিক তখনই শুভ্র বলে ওঠে, আজ তোর বড় বোনের বিয়ে, সবচেয়ে বেশি দায়িত্ব তোর এবং সবচেয়ে বেশি কাজও তোর। জ্ঞানহীনের মতো কিভাবে পারিস এত সময় ধরে ঘুমাতে তুই, তাও আজকের দিনে? ছোঁয়া কিছুক্ষণ স্থির হয়ে শুভ্রর দিকে তাকিয়ে হালকা কণ্ঠে বলে, কাল রাতের রাগ এখনও কমেনি হয়তো তোমার, তাই এমন আবল তাবল বকছ। একটা কাজ করো শুভ্রভাই, এই যে এই বালতি ভরে যে পানি আমার উপর ঢালছো, এমন এক বালতি একটু কষ্ট করে নিজের উপরে ঢেলে দাও, দেখবে হুড় হুড় করে রাগ কমে গিয়েছে তোমার। বাই দে মেটুপথ আপুর বিয়ে রাতে। সো এখনও অনেক সময় আছে আপুর বিদায়ের, সব আছে আমার মাথায়, তোমাকে এসব বিষয়ে নাক গলাতে হবে না, যত সব। কথাগুলো বলে ছোঁয়া গোসল করতে চলে যায়। শুভ্রত রাগে আগুনের রূপ নিয়েছে। ছেলেগুলোর সাথে কথা বলতে দেখার পর থেকে কেন জানি শুভ্র নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারছে না কিছুতেই। রাত দশটা, একটু পরেই বরযাত্রা চলে আসবে। তুমুলভাবে চলছে আয়োজন। ছোঁয়ার নানু গিয়েছে নিজের লকার খুলে সেই খান বংশের খানদানি বালাগুলো বের করতে। এই বৃদ্ধ বয়সে ছোঁয়ার নানু আঞ্জমা খাতুনের কেন জানি খুব ইচ্ছে করছিল বালাগুলো দিয়ে নিজের হাত সাজাতে। মৃত স্বামীকেও ভীষণ মিস করছেন তিনি। লকার খুলে সব উলটপালট করে ফেলেছেন আঞ্জমা খাতুন, কিন্তু কোথাও নেই বালাজোড়া। এই প্রথম এমন হয়েছে এমন না, এর আগে অনেকবার চুরি হয়েছে বালাজোড়া, আর প্রতিবারই চোরের খাতায় নাম উঠেছে ছোঁয়ার। দরজার খটখট শব্দ শুনে আঞ্জমা খাতুন এগিয়ে গিয়ে খুলে দিলেন দরজা। দরজা খুলেই আঞ্জমা খাতুন দেখেন ছোঁয়ার হাতে খান বংশের খানদানি বালা। শক্ত করে ছোঁয়ার হাত ধরে টানতে টানতে আঞ্জমা খাতুনের রুমে প্রবেশ করে শুভ্র। আঞ্জমা খাতুনের দিকে দৃষ্টি নিক্ষেপ করে রাগী কণ্ঠে শুভ্র চেঁচিয়ে বলে, দাদুন, এখনই তোমার আদরের নাতনিকে বলো আমার হবু বউয়ের বালাজোড়া খুলে আমার হাতে বুঝিয়ে দিতে। চূর্ণি নাতনি একটা রাখছো ঘরে, দুই দিন পর পরই বালা নিয়ে গায়েব হয়ে যায়। ছোঁয়া কাচুমাচু হয়ে দাঁড়িয়ে হাত দুটো পেছনে লুকিয়ে আছে এমনভাবে যেন সে কিছুই জানে না, কিছুই করেনি। আঞ্জমা খাতুন মুখে মুচকি হাসি এনে ছোঁয়ার কানে কানে বলে দেয়, বোন, এখন দিয়ে দে এ বালাগুলো আমাকে, আমি কথা দিচ্ছি তোকে একদিন আমার দাদুভাই নিজের হাতেই এ বালাজোড়া পরিয়ে দিবে, যেমনভাবে তোর নানাভাই আমাকে পরিয়ে দিয়েছিল। শেষের কথাটা বলে আঞ্জমা খাতুন নিজেই লজ্জামাখা মুখ করে একটু হাসলেন। শুভ্র আরও চোখে সব লক্ষ্য করতেছে, কিন্তু কথার শব্দ তার কান অব্দি পৌঁছাতে পারেনি। আঞ্জমা খাতুনের কথা ছোঁয়া বালাজোড়া খুলে ওনার হাতে জমা দিয়ে সোজা ওই রুম থেকে বের হয়ে যায়। পেছন পেছন শুভ্র বেরিয়ে যায়। দুজনের যাওয়ার দিকে তাকিয়ে আঞ্জমা খাতুন মন খুলে হাসলেন একটু।
ছোঁয়ার তিন মামার ঘরে তিন কন্যা সন্তান আর এক পুত্র সন্তান। বড় মামা বাবর খানের ঘরে শুভ্র আর ওর একমাত্র ছোট বোন পলি। পলি এখন ক্লাস নাইনে পড়াশোনা করছে। মেজ মামার ঘরে দুই কন্যা সন্তান, নিহা আর আফিফা। আর ছোট মামা নিঃসন্তান। অনেক চেষ্টা করেও একটা সন্তানের মুখ এই দাম্পত্য দেখেনি আজ পর্যন্ত। এখন তো আশাই ছেড়ে দিয়েছেন। তবে ছোঁয়াকে এই দম্পতি নিজের মেয়ে বলে দাবি করেন সেই ওর মা বাবা মারা যাওয়ার পর থেকেই। যদিও ওর আগে ওকে পছন্দ করতেন ওনারা, কিন্তু মা বাবা মারা যাওয়ার পর বিষয়টা বেড়ে গিয়েছে দ্বিগুণ। ছোঁয়াকে কেউ কিছু বললে মোটেও সহ্য করতে পারেন না ওর ছোট মামি রাহেলা বেগম। আর ছোঁয়ার খালা একটি, ওর ছোট খালা উনি। ওনার এক মেয়ে ও এক ছেলে, আরাফাত আর তমা। ছোঁয়া ও সব কাজিনকে নিয়ে বরপক্ষকে সেবা করায় নিয়ে যেত। আজ একটা গোল্ডেন পাড়ের খয়েরি শাড়ি পরিধান করেছে ছোঁয়া। তার সাথে মাথায় কাপড়, চোখের নিচে কাজল, ঠোঁটে গাঢ় লাল খয়েরি লিপস্টিক, কপালে টিকলি ঝোলানো আর হাত ভর্তি চুড়িতে একদম বোবৌ লাগছে তাকে। ছোঁয়াকে এমন সাজে দেখে যেন কেমন রাগ রাগ লাগছে শুভ্রর, তবুও সে নিজেকে কন্ট্রোল করে রেখেছে। ধীরে ধীরে সন্ধ্যা হতে থাকলো। রাত ঠিক নয়টার দিকে প্রস্তুতি চলছে কন্যা বিদায়ের। এভাবে বোনকে দূরে হারিয়ে ফেলবে ভেবে ছোঁয়ার কলিজাটা যেন শুকিয়ে আসছে। অন্যদিকে নাফিসারও একই অবস্থা। দুই বোনের চোখের জল টলমল করছে। অবশেষে বিদায়ের সময়টা চলেই আসলো। দুই বোন একে অপরকে জড়িয়ে এমনভাবে কান্নায় ভেঙে পড়েছে যে সেখানে উপস্থিত সকলের চোখই ভিজে গিয়েছে। দূরে শুভ্র কেমন করুণ দৃষ্টিতে দেখছে ছোঁয়াকে। মেয়েটার কান্না, মেয়েটার কষ্ট যেন কেন জানি হজম করতে পারে না শুভ্র। এইভাবে শেষ হয়ে গেল বিদায়ের অনুষ্ঠানও। সব কাজিনরা বসে আছে ছোঁয়াকে ঘিরে, শুধু শুভ্র নেই। শুভ্রর থাকার কথাও না সবার সাথে, কারণ শুভ্র থাকলে কেউ প্রাণ ভরে আড্ডা দিতে পারে না। সবাই মোটামুটি ভয় পায় শুভ্রকে। ছোঁয়ার কান্না এখনও থামছে না, মনে হচ্ছে চারপাশটা শূন্য শূন্য। এমন সময় তমা ভিডিও কল দেয় ইরফানকে। ভাইয়ের সাথে কথা বলে যদি মনটা একটু হালকা হয়, এটাই ওর উদ্দেশ্য। প্রায় এক ঘন্টা কথা বলেছে ছোঁয়া ভাইয়ের সাথে। এখন কিছুটা ভালো লাগছে ছোঁয়ার, মনটা একটু ফ্রেশ লাগছে। তারপর সবাই মিলে আড্ডা দিতে দিতে কখন যে সবাই ঘুমিয়ে পড়েছে টের পায়নি কেউ। শুধু এখন জেগে আছে ছোঁয়া। ছোঁয়ার চোখে ঘুম নেই, ওর মনে চলছে অদ্ভুত কিছু চিন্তার ঢেউ। রাত বাজে দুটা সতেরো। ভোর হতে এখনও অনেক সময় বাকি আছে। ছোঁয়া আজ ইচ্ছে করে জেগে আছে, কারণ ঘুমালে যে তার পরিকল্পনাটা বিফলে যাবে, কিন্তু সেটা তো আর হতে দেওয়া যাবে না কিছুতেই। তবে কিছু একটা না করলে যে ঘুম এসে ভিড় করবে চোখ জুড়ে, তাই রান্নাঘরের দিকে পা বাড়ায় ছোঁয়া। উদ্দেশ্য এক মুখ কফি বানিয়ে ছাদে চলে যাবে। ছাদটা আজ বেশ আকর্ষণীয় করে সাজানো হয়েছে, দেখতে একদম যেন মন ভালো করার এক রাজমহল। বিভিন্ন কাঁচা ফুলের ঘ্রাণে মুগ্ধ করার মতো পরিবেশ আজ ছাদের। তার সাথে তাল মিলিয়ে চাঁদটাও আজ বেশ বড় হয়ে উঠেছে। চাঁদের আলো জ্বলজ্বল করছে ছাদের প্রতিটি কোণ।
এক হাতে কফি আর অন্য হাতে একটা হুমায়ুন আহমেদের বই নিয়ে ছাদের ঠিক পূর্বে কোণে দোলনায় গিয়ে বসে ছোঁয়া। বসেই দু চোখ বন্ধ করে বড় করে একটা শ্বাস নিল সে, আর মনে মনে ভাবছে কিছুটা শান্তি দরকার এবার। অনেক হয়েছে, এবার সে নিজের সিদ্ধান্ত নিজেই নিবে, কারো কথা চিন্তা করবে না আর নিজের কথা ছাড়া। এসব ভাবতে ভাবতে সে কফির মগে চুমুক দিবে, ঠিক তখনই খেয়াল করে পশ্চিম পাশে রেলিংয়ের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে এক মনে আকাশের দিকে তাকিয়ে আছে শুভ্র। শুভ্রকে দেখতেই কেন জানি বিরক্ত চলে এসেছে ছোঁয়ার মাঝে। সে দ্রুত সেদিক থেকে চোখ সরিয়ে নিয়ে জোরে জোরে শ্বাস নিতে থাকে আর নিজের মনকে শান্ত করতে থাকে। শুভ্র এখানে আছে জানলে কখনোই সে আসতো না। নিজের উপরে নিজের রাগ হচ্ছে এখন ছোঁয়ার। শুভ্র চিন্তা বাদ দিয়ে কফিতে চুমুক দিয়ে বই পড়াতে মনোযোগ দিল ছোঁয়া। হঠাৎ লক্ষ্য করলো ছোঁয়া ওর হাতের কফিতে কেউ চুমুক দিয়েছে, আর পাশ ফিরতে দেখল শুভ্র। ছোঁয়া বেশ অবাক। সে কিছু বুঝে ওঠার আগে শুভ্র ওর হাত থেকে কফির মগটা নিয়ে নেয় আর নিজে খেতে থাকে। অবাক করা দৃষ্টিতে হা হয়ে দেখছে ছোঁয়া সব। ছোঁয়াকে এভাবে তাকিয়ে থাকতে দেখে শুভ্র বলে, কি দেখছিস কি এভাবে? আমারও কফি খেতে ইচ্ছে করছিল তাই খেয়ে নিলাম। তোর যদি ইচ্ছে করে আরেক কাপ বানিয়ে খেয়ে নিয়ে যা। খেতে ইচ্ছে করলে নিজে বানিয়ে খেতে পারো না, আমারটা কেন ছিনিয়ে খাও? বেশ রাগী কণ্ঠে বলে ছোঁয়া কথাটি। শুভ্র মুখ গম্ভীর করে ঘাড় একটু ঝাড়া দিয়ে বলে, ভালো করেই জানিস তোর হাতের কফি ছাড়া আর কারো হাতের কফিতে আমার রুচি আসে না, তবুও কেন প্রশ্ন করিস বলতো শুধু শুধু? এমনকি কোনো রেস্টুরেন্টে গেলেও আমি কফি খাই না, শুধু তোর হাতের কফির স্বাদ সেরে যাবে বলে। ভাবি আসলো তো তখন ঠিকই ভাবির হাতের কফি খাবে, এখন যত সব ন্যাকামি। বাইদা ভাঙ্গা রাস্তা, তুমি হঠাৎ আমার সাথে এমন সুর বদল করে কথা বলছো কেন আজ? গতকাল তো বাসা থেকে বের করে দিতে চেয়েছিলে, কাল তো মাথা গরম ছিল, আর আজ দেখ কি সুন্দর আবহাওয়া, শান্ত পরিবেশ, জ্যোৎস্না রাত, হিম শীতল হাওয়া। জানিস, এমন একটা রাতে প্রিয় মানুষটা যখন নিজের অজান্তে কাছাকাছি চলে আসে প্রকৃতির খেলায়, তখন অন্তরটা প্রশান্ত হয়ে যায়। তো শুভ্রভাই, বিয়ে কবে করছো শুনি? থাপ্পড় খাবি, যা এখান থেকে। এত ভালো মুড আমার নষ্ট করে দিয়েছিস, গিয়েছিস খচ্চর মহিলা। ছোঁয়া আর দেরি না করে এক দৌড়ে নিজের রুমে ছুটে চলে যায়। শুভ্র রাগকে ভীষণ ভয় পায় ছোঁয়া। সকাল হতেই খানবাড়িতে শুরু হয়ে গিয়েছে তুল কালাম। পুরো বাড়িতে খুঁজে পাওয়া যাচ্ছে না ছোঁয়াকে। শুভ্রর কানে যায়নি এখনও খবরটা, কারণ সে রাতে ঘুমাতে পারেনি বলে সকাল সকালই সে একটু ঘুমিয়েছে। হঠাৎ হলরুমের চেঁচামেচি শুভ্রর কর্ণকুহর হতেই সে জেগে উঠে আর সিঁড়ি দিয়ে ছুটে নামে নিচে। ছোঁয়া পালিয়েছে। ছোঁয়ার জামা কাপড়, বই খাতা, যা যা ওর প্রয়োজনীয় জিনিস ছিল কিছুই নেই ওর রুমে, সব কিছু নিয়েই সে পালিয়েছে। কথাটি শুভ্রর কর্ণকুহর হতে চিল্লিয়ে পুরো বাড়ি মাথা তুলে ফেলে সে। সবাই নিশ্চুপ, আর রাহেলা বেগমের কান্না তো থামছেই না কিছুতে। ওনার ওষ্ঠদ্বয় শুধু একটাই কথা উচ্চারণ করছেন, কোথায় গেল আমার মেয়েটা? মেয়েটার মুখের দিকে তাকালেই যে শুধু ভুলতে পারি আমি নিঃসন্তান। কেউ আমাকে আমার বেঁচে থাকার শেষ সম্বলটা খুঁজে এনে দাও দয়া করে, আমি আর পারছি না সহ্য করতে।
স্বামীর বুকে মাথা রেখে আহাজারি করছেন আর এসব বলে যাচ্ছেন রাহেলা বেগম। ওনার আহাজারিতে উপস্থিত সবার চক্ষুদয়ে জলের স্পর্শ স্পষ্ট ফুটে উঠেছে। এত কিছুর মাঝেও শুধু শান্ত আছেন একজন, আর তিনি হলেন রোকসানা আমিন। তিনি সবার সামনে মুখে হাসি না রাখলেও মনে মনে প্রচুর খুশি হয়েছেন, কারণ তিনিও কিছুটা বোঝেন যে শুভ্র ছোঁয়ার প্রতি দুর্বল। সেটা শুভ্র যেভাবে ঘুম থেকে উঠেছে সেভাবে গাড়ি নিয়ে বেরিয়ে যায় ছোঁয়ার কলেজের পাশের মহিলা হোস্টেলের উদ্দেশ্যে। এই হোস্টেলে ছোঁয়ার বান্ধবীরা থাকে তা আগে থেকেই জানে শুভ্র। শুভ্রর ধারণা ছোঁয়া আশ্রয় নিলে সেখানেই নিবে, আর কলেজে গেলে তো এমনিতেই পেয়ে যাবে ছোঁয়াকে। অনেক তাড়াহুড়ো করে গাড়ি ড্রাইভ করছে শুভ্র। কপালে জমেছে তার বিন্দু বিন্দু ঘাম। শুভ্রর স্পন্দনের ধুকপুক যেন বেড়েই চলেছে। আজ প্রথম শুভ্র অনুভব করতে পারছে সে কতটা ভালোবাসে ছোঁয়াকে। ছোঁয়ার প্রতি শুভ্রর ভালোবাসা আজ ঘরের প্রত্যেক সদস্য বুঝতে পেরেছে খুব ভালো করে। আর এই বিষয় নিয়ে রোকসানা আমিন বেশ রেগে মেগে আছেন। যদিও তিনি কারো সামনে সে রাগ প্রকাশ করছেন না, তবে মনে মনে প্রচুর বিরক্ত বোধ করছেন। শুভ্র সব জায়গায় খুঁজে খুঁজে ক্লান্ত, কিন্তু কোথাও দেখা পেল না ছোঁয়ার। এবার আর নিজেকে কন্ট্রোল করতে পারছে না শুভ্র। চক্ষুদয়ের জমানো জলটুকু ছেড়েই দিল সে। এমন সময় একটা বাচ্চা ছেলে এসে শুভ্রকে জিজ্ঞেস করে, চাচু তুমি কাঁদছো কেন? তোমারও কি খেলনা হারিয়ে গিয়েছে? পিচ্চি ছেলের কথা শুনে প্রথমত থতমত খেয়ে গিয়েছে শুভ্র। তারপর আশেপাশে তাকিয়ে দেখতে লাগলো বাচ্চাটার বাবা মা আছে নাকি কোথাও। শুভ্রকে আশেপাশে তাকাতে দেখে ছয় বছরের পিচ্চি ছেলেটা বলতে লাগলো, আরে চাচু কাকে খুঁজো তুমি? এই যে এই বিল্ডিংয়ের তিনতলায় থাকি আমরা। আমার একটা খেলনা গাড়ি জানালা দিয়ে পড়ে গিয়েছে আর সেটাই খুঁজতে বেরিয়েছি আমি। আমার আব্বু আম্মু তো ঝগড়া করছে, তাই তারা আমাকে দেখেনি। এটা বলে খিলখিলিয়ে হাসতে লাগলো ছেলেটা। এতটুকুন একটা বাচ্চা ছেলের এমন পাকনা পাকনা কথা শুনে শুভ্র রীতিমতো অবাক। চুপ হয়ে ছেলেটার কথাগুলো শ্রবণ করছে শুভ্র। কেন জানি এই ছেলেটার কথা শুভ্রের বেশ ভালো লাগছে, অস্থিরতা কমতেছে। শুভ্র একটা বড় নিঃশ্বাস ছেড়ে বাচ্চা ছেলেটিকে কোলে নিয়ে বলে, যাও বাবা ঘরে যাও তুমি, না হলে যে তোমার আব্বু আম্মু তোমাকে খুঁজে না পেয়ে কান্নাকাটি শুরু করে দিবে, তখন কি তোমার ভালো লাগবে? আমার আম্মু তো এখন নানুর বাড়ি চলে যাচ্ছে চাচু। মানে কেন যাবে? তোমাকে সাথে করে নিয়ে যাবে না? জানি না, মাঝে মাঝে নিয়ে যায়, আবার মাঝে মাঝে রেখে চলে যায়। কেন এমন কেন? আরে বুদ্ধু চাচু, আমার আম্মু তো আব্বুর সাথে রাগ করেই নানু বাড়ি যাবে, আর আমাকে সাথে নিয়ে গেলে তো আব্বু আম্মুকে এক সপ্তাহের আগে আনতে যাবে না, আর আব্বু আনতে না গেলে আম্মুও আসবে না। তাই তো আম্মু আমাকে রেখে যায়, যাতে আব্বু আম্মুকে সাথে সাথে গিয়ে নিয়ে আসে। বাচ্চাটার কথা শুনে শুভ্রর মাথায় কি আসলো কে জানে। সে বাচ্চাটিকে কোল থেকে নামিয়ে কিছু টাকা হাতে ধরিয়ে দিয়ে বলল, এই নাও বাবা, এগুলো দিয়ে তুমি নতুন খেলনা গাড়ি কিনে নিও। এটা বলে শুভ্র আর সময় না নিয়ে দ্রুত গাড়িতে উঠে যায়। গম্ভীর মুখে ড্রাইভ করছে আর ভাবছে, এবার পাবে তো ছোঁয়াকে, নাকি এই চেষ্টাটাও বৃথা যাবে।
প্রায় চল্লিশ মিনিট পর শুভ্রর গাড়ি থামে একটা বাড়ির সামনে। বেশ অগোছালো হয়ে আছে এই বাড়িটা, তবুও যেন অন্যরকম সৌন্দর্য ছড়িয়ে আছে এই বাড়িতে। হাজারো স্মৃতির মেলা এই বাড়ি। শুভ্র গাড়ি থেকে নেমে কিছুক্ষণ চুপ হয়ে দাঁড়িয়ে বাড়িটা ভালো করে পর্যবেক্ষণ করছে। বাড়ির গেটে সেই লতাপাতাগুলো এখনও সে আগের মতোই আছে। মুখে কিছুটা ভয় নিয়ে শুভ্র বাড়িতে প্রবেশ করলো। দরজার সামনে যেতে শুভ্র দেখে দরজা কিছুটা ফাঁকা। এবার শুভ্র একেবারে শিওর হয়ে গেল যে তার প্রেয়সী এখানেই আছে। শুভ্র কাঁপা কাঁপা পায়ে ঘরের সদর দরজা দিয়ে ভেতরে প্রবেশ করলো। পুরো বাড়ির প্রত্যেকটা রুম, প্রত্যেকটা কোণা তন্ন তন্ন করে খুঁজেও সে তার প্রেয়সীকে পেল না কোথাও। এবার শুভ্রর মনে ভয়ের চাপ বেড়ে গিয়েছে তীব্রভাবে। কপালের বিন্দু বিন্দু ঘাম মুছেই কিছু ভাবতে যাবে তখনই তার মনে পড়ল ছাদে তো দেখা হয়নি, নিশ্চয়ই এ মেয়ে ছাদে বসে আছে গাল ফুলিয়ে। এক ছুটেই শুভ্র ছাদে গিয়ে পৌঁছায়। ছাদেও কোথাও নেই সে, যার খুঁজে অস্থির শুভ্রর মন প্রাণ। এবার শুভ্রর মনে হলো এই বাসায়ও আসেনি তার প্রেয়সী। চিন্তা যেন মাথার রগ ছিঁড়ে যাবে শুভ্রর। শুভ্র ছাদ থেকে নামার জন্য পা বাড়াতেই ওর কর্ণধারে একটা শব্দের আবির্ভাব ঘটে। চোখ তুলে তাকাতেই দেখে শুভ্র ছাদের ঠিক ডান পাশে পুকুর পাড়ে রামগাছের ঢালে ঝুলে রয়েছে ছোঁয়া আর চিৎকার করছে বাঁচাও বাঁচাও বলে। শুভ্রর মাথা যেন কাজ করে বন্ধ করে দিল ছোঁয়াকে এভাবে এই অবস্থায় দেখে। দ্রুত ছুটে গিয়ে শুভ্র ছোঁয়াকে নামানোর চেষ্টা করতে লাগলো, আর এদিকে শুভ্রকে দেখে ভয় ঢোক গিলতে লাগলো ছোঁয়া। অবশেষে শুভ্রর ভয়ে ছোঁয়ার হাত ছিটকে গেল আর ঠাস করে শুভ্রকেও সাথে নিয়ে খেলল গড়াগড়ি। শুভ্র আগেই দুটা মোটা মোটা তোষক এনে ছোঁয়ার যে জায়গায় ঝুলেছিল ঠিক তার নিচে রেখেছিল, যার কারণে এত উপর থেকে পড়ে গিয়ে ছোঁয়ার গায়ে কোনো ক্ষত হয়নি। এতক্ষণ ভয়ে ছোঁয়া চোখ দুটি বন্ধ করে রেখেছিল আর শুভ্র তার বুকে শুয়ে থাকা চাঁদটাকে মুগ্ধ হয়ে দেখতেছিল। কিছুক্ষণ পর ছোঁয়া ধীরে ধীরে চোখ খুলে নিজেকে শুভ্রের বুকে দেখেই অজ্ঞান হয়ে গেল, আর তা দেখে ভ্যাবাচাকা খেয়ে গেল শুভ্র। এক ঘন্টা পর ছোঁয়া চোখ খুলে দেখল সে খানবাড়িতে তার রুমেই শুয়ে আছে এবং পুরো পরিবার দাঁড়িয়ে আছে তাকে ঘিরে। একটু ভয় পেল সবাইকে দেখে ছোঁয়া। ছোঁয়া ভাবছে এই বুঝি বকাবকি শুরু করে দিবে সবাই না বলে চলে যাওয়ার কারণে, কিন্তু ছোঁয়াকে অবাক করে দিয়ে সবার সামনে শুভ্র ছোঁয়ার পাশে বসে ওর হাত দুটো টেনে নিয়ে বংশের খানদানি বালাজোড়া পরিয়ে দিল ওর হাতে। অবাক দৃষ্টিতে সবার দিকে চোখ বুলিয়ে শুভ্রর কাছে এসে আটকালো সে। ভেজা চোখে ভারী কণ্ঠে শুভ্রকে বলল, শুভ্র ভাই, এসব কি করতেছো তুমি? চুপ, একদম চুপ। আর একবার যদি ভাই ডাকছিস আমায় তাহলে সবার সামনেই থাপড়ামো বলে দিলাম। এসব দেখে সবাই খুশি হলো, মনমরা হয়ে আছে শুভ্রর মা। একটু পরেই কাজে ডেকে শুভ্র ছোঁয়ার বিয়ে সম্পন্ন হলো। এখনও যেন সব স্বপ্ন মনে হচ্ছে ছোঁয়ার কাছে। ছোঁয়ার মনের অবস্থা বুঝে সবাই শুভ্র ছোঁয়াকে একা ছেড়ে দিল। ছোঁয়া এখনও হতভম্ব হয়ে বসে আছে। বউ সাজে বেশ মায়াবী লাগছে ছোঁয়াকে, আর সেই মায়াবী চেহারা উপভোগ করছে শুভ্র বসে বসে। এভাবে শুরু হলো শুভ্র ছোঁয়ার নতুন এক গন্তব্য।